হ্যালো এভরিওয়ান, আমি কুন্তলিকা চলে এলাম আরো একটা নতুন পাখির ভিডিও নিয়ে। তার আগে তোমাদের সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই শুভ নববর্ষের দিন কেমন কাটালে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না, জানালে আমি খুবই খুশি হব। তো আগের ভিডিওতেও তোমরা অনেক কিছু দেখেছিলে, মানে আমার পাইনাপেল কনুরগুলোর আপডেট, বদ্যি পাখির আপডেট দেখেছিলে। আজকের ভিডিওতেও সেই আপডেটগুলোই আছে, কিন্তু তার সাথে কিন্তু আরো অনেক মজার জিনিস আছে যেগুলো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, সেই মজার জিনিসগুলো দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করি। টুকু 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 টুকু। টই টই টই। তুই কে? হ্যাঁ, তুই কে আমাদের? তুই আমাদের পুতুল। একটা পুতুল ছোনার মতন ছুঁয়াতে পাগুলোকে, হ্যাঁ আমার আঙুলটাকে ধরেছে, ঠিক একটা পুচকে বাচ্চা যেমন আঙুলগুলোকে ধরে, আমাদের পুচকুচা এরকম করে আঙুল ধরেছে, এরকম করে এরকম করে আঙুল ধরেছে। দেখো একটা মজার জিনিস, দেখো, এই দেখো, এই দেখো, দেখো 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 কাণ্ড, দেখো দেখো, আমার এই আঙুলটাকে আর এই আঙুলটাকে শক্ত করে ধরেছে, হ্যাঁ উঠে পড়লো। একটা মজার জিনিস দেখো, এই তো এই আমাদের পুচকে এবার উল্টে গেল, উল্টে গেল, আমাদের পুচকে উল্টে গেল। আঙুলটা কিন্তু এখন আমার ছাড়েনি, এই আঙুলটাকে ধরেই আছে, এই যে আমার এই আঙুলটাকে এরকম করে ধরে আছে, আমার পুচকে আঙুলটাকে ধরে আছে, ধরে আছে। ঠিক মনে হচ্ছে না একটা মানুষের বাচ্চা যেন শুয়ে আছে, কি সুন্দর করে মিষ্টি করে শুয়ে আছে আমার কাছে আর আদর খাচ্ছে। পুচকুলু পুচকুলু, টুকু চুকু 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 চুকু, এটা আমাদের চুকু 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 চুকু, এটা আমাদের টুকু চুকু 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 চুকু, এটা আমাদের টুকু চুকু। এটা আমাদের ঘরের জানলা, যে এখন শুয়েছিল। ওইদিকে আমার ককটেলদের খাঁচার ওপর গিয়ে ওখানে মানে ওদের আধিপত্য চলে, মানে ওটা প্রুভ করার চেষ্টা করে যে এটা আমাদের জায়গা, তোরা কেন আছিস। মানে আমার ককটেলগুলোকে যে ব্রিডিংয়ে আছে, ব্রিডিং প্রসেসে আছে, তাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করে। তো এই খাঁচার ওপরে গিয়ে ওরা এরকমভাবে বসে থাকে সারাদিন। আর এইখানে দেখো, এটাকে চিনতে পারছো? এটা আমাদের সেই মস্তানটা, এটা আমাদের সেই মস্তানটা, এটা আমাদের সেই মস্তানটা। হ্যাঁ হ্যাঁ, কামড়াবি তো, কামড়াবি তো। এটা আমাদের চুনু মস্তান, এটা আমাদের চুনু মস্তান। আর এই যে এইটা আমাদের মুনু মস্তান, ও সরি মস্তানি, এটা আমাদের মস্তানি। এটা আমাদের ফিমেল কন্যুরটা আর এটা আমাদের মেল কন্যুরটা। সারা দিন এই চলে, ঠিক আমার ঘরের জানলায় এসে এই চলে, এই চলে, এই যে ঠক ঠক, এই জানলায় ঠক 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 করে আওয়াজ করে সারাদিন। জানলা খুলতে হবে। এই দেখ এখন ওদের বাচ্চাগুলো এসে উৎপাত করে, এই দেখো ওদের সাথে। আর এই যে নিচে ওদের খাঁচা আছে, খাঁচার ওপরে খাবার দেওয়া আছে। আর এই ঘরটাকে তো তোমরা চেনোই, এটা তো ওদের ঘর। তো এইখানে খাবার খায়, জানলায় গিয়ে লোক দেখে তাদেরকে ডাকে, ওদের খাঁচার ওপরে বসে মানে আধিপত্য দেখায়, যেটা আমাদের জায়গা তোদের নয়। আর ঠিক আমাদের জানলায় এসে এরকম ঠকঠক করে, মানে এক কথায় ওদের রাজত্ব চলে। এই যে সব কটা চলে এলো, বাচ্চা কাচ্চা নিয়ে একদম পুরো ফুল ফ্যামিলি, একদম লাঞ্চ চলছে। আর ও এখন চান করার চেষ্টা করছে, কিন্তু আজকে যেহেতু আমাদের ওয়েদারটা একদমই ঠিক নেই, তাই আমি ওদেরকে চান করাইনি। কিন্তু বাচ্চাটা চান করছে, ওইটুকুনি জল থেকেই চান করছে। এটা কিন্তু বাচ্চাটা, এটা কিন্তু মানে আমাদের বড় পাখিগুলো নয়, এটা কিন্তু ওদের বাচ্চা। তাও দেখো চান করার ইয়ে দেখো। ওরে ঠান্ডা লেগে যাবে রে, চান করিস না। I I I বলতি ঠান্ডা লেগে যাবে, চান করিস না। এটা আমাদের সব থেকে বড় বাচ্চাটা যে চান করছিল। চান করতে নেই, ঠান্ডা লেগে যাবে, চান করো না। এখানে তোমাদের যে জিনিসটা দেখাবো, এরা আমাদের আরেক পেয়ার যে ককটেল ছিল, লুটিনো আর পাল ককটেলের, ওরা এখন ব্রিডিংয়ে চলছে, মানে ব্রিডিং সিজনটা চলছে ওদের। তো সেই জন্য ওদেরকে কিন্তু আমরা এইভাবে খাঁচার মধ্যে বন্ধ করে রেখেছি, আর এরকম একটা হাঁড়ি দেওয়া আছে। ওরা খুব তাড়াতাড়ি ডিম পারবে, আর যখনই ডিম পারবে তখন কিন্তু তোমাদের সাথে আমরা সেটা শেয়ার করব। তো ভেতর থেকে এখন কুকু দেখছে, আমি ওর ভিডিও করছি।
সেই জন্যই কিন্তু ওদেরকে আমরা এভাবে রেখেছি। তোমরা আগের ভিডিওতেও দেখেছিলে পিছনে, মানে আমি যখন কথা বলছিলাম তখন দেখেছিলে যে ওরা খাঁচার মধ্যে এভাবে আছে, কিন্তু আমার কারণটা বলে ওঠা হয়নি। হ্যাঁ, আসল কারণ এটাই যে ওরা এখন ডিম দিতে চলেছে, তার জন্যই কিন্তু ওদেরকে এইভাবে আমরা এখন রেখেছি। আর এই আমাদের পুচকের দলগুলো সব ওখানে গিয়ে, মানে শুধু পুচকেগুলো নয়, মানে চুনুমুনু, মানে আমাদের বড় কুন্নুরগুলো, মানে ফিমেল আর মেল কুন্নুরটাও কিন্তু এই খাঁচার উপরে গিয়ে, মানে সবাই কিন্তু এইখানটাতেই বসবে, এইখানটাতে, মানে কেউ কিন্তু মানে অন্য জায়গায় বসবে না। চলো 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 চলো, চান করাবো পুচকেগুলোকে, একটু চান করাবো। আসলে এদেরকে আমি একদিন আগেই নিম পাতার হলুদ গরম জল করে মানে ফুটিয়ে ঠান্ডা করে স্প্রে বোতলে যেটা বললাম আর কি, ওটাতে আমি স্প্রে করে ওদেরকে মানে চান করিয়েছি। সেই জন্য আজকে আর আমি ওদেরকে চান করাতে চাইছি না, কারণ এখনও তো যেহেতু ছোট আছে ওরা। এদের কোনো ব্যাপার নেই এই গরুগুলোর, এরা প্রত্যেক দিনই প্রত্যেক দিনই প্রত্যেক দিনই প্রত্যেক দিনই চান করবে, মানে এদের কোনো অসুবিধা হবে না। ও আরেকটা কথা তোমাদেরকে যেটা বলবো বলে ভাবছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু এই পুচকেগুলোর এখনও নাম ঠিক করিনি, তো তোমাদের কাছ থেকে একটু সাজেশন চাই যে এদের কি নাম দেওয়া যায়। তোমরা পুরোনো বন্ধুরা সবাই জানো যে আমি প্রত্যেককেই একটা করে নাম দিয়ে থাকি, কিন্তু এদেরকে এখনও আমি কোনো নাম দিইনি। তার কারণ আমি চেয়েছিলাম যে তোমাদের তরফ থেকেই কোনো নাম, এমন নাম আসুক যেটা ওদেরকে আমরা দেবো। তোমরা প্লিজ কমেন্ট বক্সে অনেক ভালো ভালো নাম সাজেস্ট করো। টিটিং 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 টিকিটাং। তো এদের কিন্তু অবশ্যই ভালো ভালো নাম দিও। আমি কিন্তু অপেক্ষা করব তোমরা কখন এদের এক খুব সুন্দর সুন্দর নাম দেবে তার জন্য। তো চলো এবার টাটা করে দাও সবাই, টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও। কি? তো তোমরা তো আমাদের কুন্নুর পাখিগুলোকে দেখলে এবং আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমার কুন্নুর পাখিগুলো কতটা বড় হয়েছে। তো আজকের ভিডিওতে তোমরা দেখলে যে ওরা কি সুন্দর উড়তে শিখে গেছে আর ওরা কি সুন্দর মিষ্টি করে আমাদের খাটে মানে আমাদের বিছানায় শুয়ে উল্টো হয়ে ঠিক যেন মানুষের বাচ্চার মতন ও কিন্তু উল্টে শুয়ে আমার সাথে খেলা করছিল।
তো সেই মজার জিনিসটা তোমরা কিন্তু আজকের ভিডিওতে দেখলে। তো সেই মজার জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ও হ্যাঁ, আরেকটা জিনিস, আমি যেমন তোমাদেরকে বললাম পুচকেগুলোর নাম কিন্তু আমি এখনো ঠিক করিনি, তোমাদের জন্য অপেক্ষা করছিলাম যে তোমরা কখন ওদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নাম দেবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে ওদের যেন খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নাম তোমরা দিয়ে দাও, আমাদের কমেন্ট বক্স ভরিয়ে দাও ওদের নাম দিয়ে। আর তোমাদের নামের মধ্যে থেকে কিন্তু ওদের চারজনের আমি নাম রাখতে চলেছি। তো প্লিজ ভালো ভালো নামগুলো এবার চট করে কমেন্ট বক্সে লিখে ফেলো। তো হ্যাঁ, এবার আমার কুনুর পাখিগুলোকে দেখলে আজকের ভিডিওতে তোমাদের আরেকজনকে দেখানোর পালা এসেছে। কে বলতো? পুরনো বন্ধুরা তো সবাই আমার কুকিকে খুব ভালো করেই চেনো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার কিন্তু ককটেল পাখি রয়েছে টেম করা, আর সেই টেম ককটেল পাখি কিন্তু খুব সুন্দর করে গান গাইতেও জানে। তোমরা শুনবে নতুন বন্ধুরা, তোমরা শুনবে আমার সেই টেম ককটেল পাখির গান? চলো আজকে শুনিয়ে দিই তোমাদেরকে।
কি তোমরা আমার কুকির গান শুনলে? হ্যাঁ, ওর নাম কিন্তু কুকি, আর ও কিন্তু গাইছিল কুকি কুকি করে। তো তোমাদের ওর কণ্ঠে কুকি কুকি গান কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এবার পালা আমার বদ্যি পাখিগুলোর আপডেট দেওয়ার। তোমরা তো বদ্যি পাখির আপডেট পেলে, এবার তোমাদেরকে টিয়া পাখি দেখানোর সময় চলে এসেছে। দেখে নাও ঠিক আজকে বিকালবেলা আমাদের সাথে কতজন বনের টিয়া পাখি বা অন্যান্য পাখিরা খেতে এলো। তো চলো।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, প্রত্যেক ভিডিওর মতন আমি আজকের ভিডিওতেও বলে রাখছি, আমরা কিন্তু কোনো রকমের কোনো দেশীয় পাখি সেল করে থাকি না, তাই তোমরা প্লিজ কোনো দেশীয় পাখি সেল করার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করবে না। আর হ্যাঁ, আমরা যে টিয়া পাখি দেখাই সেটা কিন্তু আমাদের ওয়াইল্ড প্যারট, যেরকমটা তোমাদেরকে আমি ভিডিও বললাম। তো সেই টিয়া পাখি নেওয়ার জন্য কিন্তু কেউ কোনোভাবে রিকোয়েস্ট করে ফোন করো না, কারণ আমরা টিয়া পাখি সেল করে থাকি না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ফিরছি আরো একটা নতুন ভিডিও নিয়ে, অন্যরকম ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, take care and bye bye.